আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মাহফুজা আমিন। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে আপনাদের সাথে আমি কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে একটা রেস্টুরেন্টের রিভিউ দিব আপনাদের সাথে। আমরাও রেস্টুরেন্টে এসেছি, খাওয়া দাওয়া হবে এবং গল্প হবে, আড্ডা হবে। সেগুলো দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। কিন্তু তার আগে বলে নিতে চাই, আমরা আজকে যে রেস্টুরেন্টে এসেছি সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে cafe 66। নিশ্চয়ই মনে প্রশ্ন আসতেছে এটা কোথায় অবস্থিত। আমি অ্যাড্রেসটি এখনই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনারা রংপুরের চেকপোস্ট তো সবাই চেনেন, আর এই রেস্টুরেন্টটি রংপুরের চেকপোস্টের ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত। এখন আর কথা বাড়াবো না, চলুন এক নজরে দেখে আসি পুরো রেস্টুরেন্টটি।
ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনারা আমার সাথে সাথে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখলেন। এখন অনেক কিছু দেখানোর বাকি আছে, আমি জাস্ট একটুখানি ভয়েস ওভার করবো এখানে। আসলে এই যে খোলামেলা মনোরম পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফ্যামিলিকে নিয়ে এসে, বাচ্চাদেরকে নিয়ে এসে কাটানোর জন্য খুবই সুন্দর একটা পরিবেশ তারা দিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য আলাদা করে একটা প্লেগ্রাউন্ড, যেখানে খুব সুন্দরভাবে সবকিছু পরিপাটিভাবে গুছানো আছে এবং এখানে কোনো রকম মশা ঢুকবে না সেজন্য তারা পুরো এরিয়াটা জুড়ে নেট দিয়ে দিয়েছে। আর খুব সুন্দরভাবে চারিদিকে ফ্যান দিয়ে দিয়েছে যেন গরম না লাগে। আর বাচ্চারা আসলে বাচ্চারা বাচ্চাদের মতো এখানে খেলাধুলা করবে আর আপনারা আপনাদের মতো টাইম স্পেন্ড করতে পারবেন। আর নর্মালি এই রেস্টুরেন্টটা আমার কাছে খুব বেশি ভালো লাগে এই কারণে, কারণ অনেক বেশি খোলামেলা, যেখানে অন্যান্য রেস্টুরেন্টগুলো দেখবেন আবদ্ধ এবং অল্প জায়গা নিয়ে করা, আর এখানে তো পুরো ওপেন প্লেসে করা। তো আপনারা চাইলে আপনারা ভিতরে এসির মধ্যেও গিয়ে বসতে পারবেন, আবার বাইরের এই পরিবেশটার মধ্যেও হচ্ছে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে ঘুরে ফিরে এই প্লেগ্রাউন্ডের ভিতরে আসতেছে। এতে করে কি হয়, আমাদেরকে একটু জ্বালাতন কম সহ্য করতে হয়। আর আমরা মা বাবারা সবসময় তাই চাই যে বাচ্চা কাচ্চা একটু কম জ্বালাতন করুক এবং তার মতো করে খেলুক। তো সেজন্য এই রেস্টুরেন্ট পারফেক্ট।
নর্মালি এই বাহিরের যে টেবিলগুলো তারা দিয়ে রেখেছে, প্রত্যেকটা টেবিলের সাথে আমব্রেলা লাগানো থাকে। তো আজকে কেন জানি তারা আমব্রেলাগুলো সেট করেনি। তো যখন আমব্রেলাগুলো মানে বড় বড় আমব্রেলাগুলো তারা এখানে সেট করে তখন আরও সুন্দর লাগে দেখতে। তো আজকে সরি আপনাদেরকে যে আমি ওই মনোমুগ্ধকর পরিবেশটা আপনাদেরকে দেখাতে পারলাম না। ওরা কোনো একটা কারণবশত আমব্রেলাগুলো সেট করে নেই। এই যে দেখতে পাচ্ছেন টেবিলে স্ট্যান্ড অলরেডি লাগানো আছে, একটু খেয়াল করলেই দেখতে পারবেন প্রত্যেকটা টেবিলের মধ্যেই আমব্রেলা লাগানোর জন্য স্ট্যান্ডগুলো অলরেডি লাগানোই আছে। কিন্তু আজকে কেন যে তারা লাগালো না এটা আমি আসলে বুঝতে পারলাম না, আর জিজ্ঞাসা করিনি। আপনারা একটু খেয়াল করেন, কিডস জোনের পাশেই পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এখানে মোটরসাইকেল প্লাস সাইকেল আপনারা নিঃসন্দেহে পার্কিং করতে পারবেন, নির্দ্বিধায় পার্কিং করতে পারবেন, কোনো সমস্যা থাকবে না এবং আপনাদের চোখের সামনেই সেটা থাকবে। আর এদিকে পার্কিংয়ের পাশেই হচ্ছে আরেকটা প্লেস দেওয়া আছে, এখানে আপনারা হচ্ছে গ্রুপ স্টাডি করতে পারবেন। মানে যারা স্টুডেন্ট আছেন আপনারা এইদিকে একটু সাইডে একটা কফি অথবা একটা জুস অর্ডার করলেন বা অর্ডার নাই করলেন, কোনো সমস্যা নেই, আপনারা এখানে বসে সুন্দর মতো হচ্ছে আপনারা গ্রুপ স্টাডি করতে পারবেন। প্লাস হচ্ছে স্টুডেন্ট ছাড়াও যদি কোনো মিটিং কিংবা ব্যবসায়িক কোনো কথাবার্তা থাকে দুই চারজন, আপনারা এখানে বসে সুন্দর মতো ডিসকাস করে নিতে পারবেন। এই দিকটায় কেউই হচ্ছে আপনাদেরকে ডিস্টার্ব করবে না। আর এদিকে সাইডটায় দেখতে পাচ্ছেন তারা কার পার্কিংয়ের জন্য একটা স্পেস দিয়ে দিয়েছে। আপনারা যারা গাড়িতে করে আসবেন তারা সুন্দর মতো আপনাদের গাড়ি এখানে পার্ক করে আপনারা আপনাদের মতো টাইম স্পেন্ড করতে পারবেন। আর শুধু কার পার্কিংয়ে কারই রেখেছে তা না, এখানে বাইক এবং বাইসাইকেল সবই আপনারা প্লেস করে রাখতে পারবেন। একটা ওইদিকে দেখিয়েছিলাম আর এখানে আর একটা আছে। সো আপনারা আপনাদের মতো নির্দ্বিধায় গাড়ি বা মোটর বাইক পার্ক করে আপনাদের মতো টাইম স্পেন্ড করতে পারবেন। আর একটা প্লেস এখানে আছে, ওরা এখানে আরেকটা ওপেন প্লেস দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বারবিকিউ পার্টির জন্য। আপনারা যদি কেউ পার্টি করতে চান, বার্থডেতেই হোক আর এমনিতেই ফ্রেন্ড সহ হোক আর এনি পার্টি, আপনারা এখানে বারবিকিউ স্ট্যান্ড নিয়ে এসে আপনাদের মতো পার্টি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারা সেজন্যই এই ওপেন প্লেসটা দিয়ে দিয়েছে।
এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যদি কেউ নামাজ পড়তে চান তার জন্য সুব্যবস্থা করা আছে। এতক্ষণ তো আমার সাথে আপনারা দেখে নিলেন বাহিরের এনভায়রনমেন্টটা কেমন ছিল। এখন তাহলে চলুন আমার সাথে দেখা যাক ভিতরের পরিবেশটা কেমন। আপনারা যদি আরেকটু আরামপ্রিয় হন বা আরেকটু আরাম দরকার এরকম চান তাহলে সেটারও ব্যবস্থা করে দেওয়া আছে। তারা এখানে ভিতরে এসি দিয়ে দিয়েছে, তো আপনারা যদি সেই পরিবেশটাও চান সেটাও তারা করে দিয়েছে। নর্মালি আমি আমার ছোট বেবি নিয়ে এসেছি, তো সন্ধ্যার দিকে আমি বাইরে বসবো না, কারণ মশার জ্বালাতন শুরু হয়ে যাবে একটু পরেই। তো আমি ভিতরেই বসবো বাকি সময়টা। তো আপনাদেরকে দেখাই তারা এখানে কিভাবে কি করে দিয়েছে। তারা অনেক কয়েকটি টেবিল প্লাস চেয়ার দিয়ে দিয়েছে, সাথে দুটো স্ট্যান্ড ফ্যান এবং একটা টিভি দিয়ে দিয়েছে। আপনারা আপনাদের মতো টাইম স্পেন্ড এখানেও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখতে পাচ্ছেন আমরা বসে পড়েছি, আর খাবারটা অলরেডি অর্ডার করে দেওয়া হয়েছে। আর এই জন্য আয়াত পাপা আয়াতকে নিয়ে আসলো প্লেজোন থেকে। তো এখন চলুন দেখা যাক আমরা কি কি অর্ডার করেছি। আমরা অর্ডার করেছি এখানে বসনিয়া রুটির সাথে গ্রিল এবং শিক কাবাব। আর নর্মালি আয়াত সবসময় রাইসটাই খেতে পছন্দ করে, এই জন্য তার জন্য ফ্রাইড রাইসটা অর্ডার করে দেওয়া হয়েছে। ওটা একটু পরেই চলে আসবে। আর খাবারটা কীরকম ছিল খাবারের রিভিউটা আমি একটু পরেই আপনাদেরকে দিচ্ছি, দেখতেই থাকুন। একটু পরে আবার ব্যাক করছি। আমাদের খাওয়া দাওয়া একদম শেষের দিকে, তাহলে এখন রিভিউটা দিয়ে দেওয়া যাক। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয় খাবারটা কেমন ছিল, তাহলে আমি 9 out of 10 দিয়ে দিব। রাত্রি যে ড্রিঙ্কসটা নিয়েছি সেটা বাদ দিয়ে এভরিথিং পারফেক্ট ছিল। আর এই যে রিসিপ্টটা দেখতে পাচ্ছেন কতগুলো খাবার নিয়েছি, দেখেন কত কম প্রাইসে। এনিওয়ে, আর যাওয়ার আগে আগে আমি সন্ধ্যার পরে, that means রাতের ভিউটা আপনাদেরকে একটু শেয়ার করি। এটা মেইনলি রাতের বেলা অন্যরকম আরেকটা পরিবেশ হয়ে যায় এখানে। দেখেন লাইটিংয়ের কারণে তারা এত সুন্দর করে কালারফুল লাইটিংগুলো দিয়ে ডেকোরেশন করেছে, যেটা আসলেই চোখে ধরার মতো। এবং চারিদিকে কেমন যেন খুব সুন্দর যেন একটা মানে কি বলবো এটাকে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বা পার্টি পার্টি টাইপ একটা ভাব, এবং নিজের কাছে খুব বেশি ভালো লাগে। এভরিথিং লাইটিং করা, একদম গাছগুলো লাইক ক্রিসমাস ট্রির মতো করে সুন্দর করে লাইটিং করে দেয়া আছে। ও নর্মালি ক্রিসমাস ট্রি না, তারপরও খুব সুন্দর লাগে দেখতে। এনিওয়ে, আমার যদি মতামত আপনারা চান শেষ পর্যন্ত আমি বলবো অবশ্যই ফ্যামিলির জন্য একদম বেটার অ্যান্ড বেটার পারফেক্ট একটা প্লেস। আপনারা আসেন, সময় স্পেন্ড করবেন। নর্মালি এই পরিবেশটা অন্য কোথাও পাবেন না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।